আমন্ত্রণ জানাচ্ছি বাংলা চ্যানেল সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবার কামালাকে ট্রাম্প আর জেলেন্সকিকে পুতিন ডাকলেন বাইডেন। তাপপ্রবাহে আমেরিকার পশ্চিমাঞ্চলে আটাশ জনের মৃত্যু। সিরাজগঞ্জে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, লাখো মানুষ পানিবন্দী। প্রতি সপ্তাহে এক হাজার সাতশো জনের মৃত্যু হচ্ছে করোনায়, জানিয়েছে WHO. এবং বিশ্বের প্রথম এআই সুন্দরী বিজয়ী কেনজা লাইলি। শুনছিলেন মেগাহোমস রয়্যালটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। নেটো সম্মেলন শেষে তার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে তার একক সংবাদ সম্মেলন শুরু করেন প্রেসিডেন্ট জো বাইডেন। এই সময় প্রেসিডেন্ট হিসেবে তার দায়িত্ব সম্পূর্ণ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন তিনি। নেটোর কার্যকারিতা সম্পর্কে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে বাইডেন বলেন, যারা ভেবেছিলেন নেটোর সময় শেষ হয়ে গেছে, তারা ইউক্রেনে রাশিয়ার হামলার পর ধাক্কা খেয়েছেন। তার তারা শত্রুতা নয়, বরং তার দলের মধ্যে থেকে অনেকেই তাকে প্রতিযোগিতা থেকে সরে যাওয়ার জন্য দাবি তুলছেন উল্লেখ করে সংবাদ সম্মেলনে এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেন, এরপরও কেন তিনি প্রতিযোগিতায় রয়েছেন? এর জবাবে বাইডেন বলেন, তিনি তার উত্তরাধিকার রেখে যেতে আসেননি, তিনি যে কাজ শুরু করেছিলেন তা শেষ করে যেতে চান। বাইডেনের উপর বাড়তে থাকা চাপের কারণে অনেক ডেমোক্রেট চাইছেন তার জায়গায় vice president Kamala Harris president পদে লড়াই করুন ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে। সম্মেলনে বেশিরভাগ সময় ধরে ইউক্রেনে রাশিয়ার হামলা ও যুদ্ধে ইউক্রেনের পক্ষে মিত্রদেরকে একত্রিত করার জন্য তার নিজস্ব প্রচেষ্টার বিষয়ে কথা বলেন বাইডেন। বক্তৃতা দেওয়ার সময় নেটো জোটকে শক্তিশালী রাখার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি। নির্বাচনের আগে একের পর এক অদ্ভুত কাণ্ড কীর্তিতে বারবার আলোচনায় আসছেন প্রেসিডেন্ট জো বাইডেন, পড়ছেন তীব্র সমালোচনার মুখেও। এবার নেটোর শীর্ষ সম্মেলনের সময় এক সংবাদ সম্মেলনে জো বাইডেন তার ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামের সঙ্গে মিলিয়ে ফেলেন। আবার জেলেন্সকিকে ভুল করে রুশ প্রেসিডেন্ট পুতিন বলে সম্বোধন করে বসেন তিনি। ভাইস প্রেসিডেন্ট কামালার উপর কতটা ভরসা আছে এ বিষয়ে বাইডেনকে প্রশ্ন করলে জবাবে তিনি জানান, তিনি যদি ভাইস প্রেসিডেন্ট ট্রাম্পকে ভাইস প্রেসিডেন্ট হিসেবে বাছাই না করতেন তিনি এর যোগ্যই হতেন না। অর্থাৎ এ সময় কামালা হ্যারিসের পরিবর্তে ট্রাম্পকে ভাইস প্রেসিডেন্ট বলে বসেন বাইডেন।
সম্মেলনে প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েল হামাস সংঘাত এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়া ও চীনকে মোকাবেলায় পশ্চিমা দেশগুলোর আরও সামরিক অস্ত্র তৈরির প্রয়োজনীয়তার দিকটি উল্লেখ করেন তিনি। তবে এ সময় আবারও তিনি নামের মধ্যে গরমিল করে ভুল করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন বলে সম্বোধন করেন। এদিকে নেটো সম্মেলনে একের পর এক ভুল করেও ভাষণ দিতে গিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে আগামী নির্বাচনে লড়াই করার কথা উল্লেখ করেছেন একাশি বছর বয়সী জো বাইডেন। বাইডেনের মতে বয়স মানুষের অভিজ্ঞতা বাড়ায়, আর তিনি সবচেয়ে বয়স্ক ব্যক্তি, তাই তার অভিজ্ঞতাও বেশি। তার বিশ্বাস তিনি ডোনাল্ড ট্রাম্পকে আগামী নির্বাচনে হারাতে পারবেন, আর দেশটিতে আগামী চার বছর নেতৃত্ব দেওয়ার জন্য তিনি একমাত্র যোগ্য প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে ডেমোক্রেট নেতারা প্রেসিডেন্ট জো বাইডেনের পাশে দাঁড়াচ্ছেন। যদিও পার্টির অনেক আইন প্রণেতা একান্তে ও প্রকাশ্যে তার পুনর্নির্বাচনের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। গত মাসে আটলান্টায় বিতর্কে তার বিপর্যস্ত পারফরম্যান্সের পর এই অসন্তোষ বেড়েছে। প্রতিনিধি পরিষদের সংখ্যালঘু সংখ্যালঘু নেতা হাকিম জেফ্রিস ও সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা চার্লস শুমার সোমবার বাইডেনের প্রতি তাদের সমর্থনের কথা পুনরায় নিশ্চিত করেছেন। যদিও বিতর্কের পর শুরু হওয়া নেতিবাচক প্রতিক্রিয়া এখনও থামেনি। জেফ্রিস বলেন, বিতর্কের পরের দিনই তিনি প্রকাশ্যে বলেছিলেন যে তিনি প্রেসিডেন্ট জো বাইডেন ও ডেমোক্রেটিক প্রার্থীকে সমর্থন করেন। তার অবস্থান এখনও অপরিবর্তিত। এদিকে সোমবার বাইডেন আরও কয়েকজন বিশিষ্ট আইন প্রণেতার সমর্থন পেয়েছেন, যারা চার জুলাইয়ের দীর্ঘ ছুটির পর ওয়াশিংটনে ফিরে এসে তার পক্ষে দাঁড়িয়েছেন। প্রতিনিধি এমি বেরা বলেছেন, বাইডেন যদি লড়াইয়ে থাকেন তাহলে তিনি আমাদের প্রার্থী, আর আমরা যদি বিভক্ত থাকি তাহলে আমরা এই নির্বাচন জিততে পারব না। আমেরিকায় স্মরণকালের অন্যতম ভয়াবহ তাপপ্রবাহ চলছে। এরই মধ্যে জুলাই মাসে পশ্চিমাঞ্চলে তাপজনিত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে আঠাশ জনে। অন্যদিকে দেশের পূর্বাঞ্চল টর্নেডো ও জলোচ্ছ্বাসের ধাক্কা সামলে এখন তাপপ্রবাহের মুখোমুখি হওয়ার প্রস্তুতি নিচ্ছে। বৃহস্পতিবার পর্যন্ত নয়টি পশ্চিমাঞ্চলীয় স্টেটের ষাট মিলিয়নেরও বেশি বাসিন্দার জন্য তাপ তাপপ্রবাহজনিত সতর্কতা জারি রাখা হয়েছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, বুধবার লাস ভেগাস, ফিনিক্স ও সল্ট লেক সিটি সহ অন্তত সাতটি শহরের তাপমাত্রা সেখানকার সর্বকালের রেকর্ড ছুঁয়েছে বা তা ছাড়িয়ে গেছে। এ সময় কয়েকটি শহরে সেখানকার প্রতিনিধি প্রতিদিনের তাপমাত্রার নতুন মানদণ্ড নির্ধারণ করতে হয়েছে। ক্যালিফোর্নিয়ার স্যান্টা ক্লারা কাউন্টির office of the medical examiner জানিয়েছে, সেখানে জুলাই মাসের প্রথম দশ দিনে তাপজনিত কারণে আঠারো জনের মৃত্যু হয়েছে। জুলাইয়ের সর্ববৃহৎ শহর সান হোসে সহ কাউন্টিটিতে টানা বেশ কয়েকদিন তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি ফারেনহাইটের মধ্যে ছিল। বেশ কয়েকবার তাপমাত্রা বেড়ে একশো ডিগ্রি ফারেনহাইটও অতিক্রম করেছে। মারা যাওয়া আঠারো জনের মধ্যে অন্তত ছয় জনের বয়স পঞ্চাশ বছরের বেশি ছিল। ক্যালিফোর্নিয়ার অন্যান্য জায়গার মধ্যে ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতরে গত শনিবার অতিরিক্ত তাপমাত্রায় অসুস্থ হয়ে মারা গেছেন একজন মোটরসাইকেল আরোহী। ওই সময় সেখানকার তাপমাত্রা ছিল একশো তেরো ডিগ্রি ফারেনহাইট। পশ্চিমের অন্যান্য স্থানের মধ্যে অ্যারিজোনায় চার বছর বয়সী এক শিশুসহ মোট দুজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। মোহাভে কাউন্টি শেরিফের কার্যালয় জানিয়েছে, সেখানকার তাপমাত্রা ছিল একশো বিশ ডিগ্রি ফারেনহাইট।
অ্যালামেডা পুলিশ ডিপার্টমেন্ট জানিয়েছে, বুধবার রাতে ক্যালিফোর্নিয়ার এক বাড়িতে বন্দুকধারীর গুলিতে তিনজন নিহত হয়েছে। সন্দেহভাজন এক ব্যক্তিকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। এপিডি ফেসবুকে এক বিবৃতিতে জানিয়েছে, এক ব্যক্তি তাদেরকে ফোন করে জানান যে অ্যালামেডার কিটি হক রোডের ফোর হান্ড্রেড ব্লকে তাদের প্রতিবেশীকে গুলি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে নিহত ব্যক্তির মরদেহ শনাক্ত করে তারা। বাসভবনটিতে তল্লাশি করার সময় একাধিক সদস্যকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে পুলিশ। বন্দুকধারী হিসেবে সন্দেহভাজন একজনকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। তাৎক্ষণিকভাবে গুলি চালানোর কারণ জানা যায়নি। পুলিশ বলছে, গভীর দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে যে নিহত তিনজনকে বাঁচানো সম্ভব হয়নি এবং পরিবারের বাকি সদস্যদেরকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। জনসাধারণের জন্য কোনো হুমকি রয়েছে এমন কোনো তথ্য নেই বলে নিশ্চিত করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। প্রতি সপ্তাহে এক হাজার সাতশো জনের মৃত্যু হচ্ছে করোনায়, জানিয়েছে WHO. এবং বিশ্বের প্রথম এআই সুন্দরী বিজয়ী কেনজা লাইলি।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত বাংলা চ্যানেল সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। রেলওয়ের নিয়োগ পরীক্ষা বাতিল সহ বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের নির্দেশনা চেয়ে হাইকোর্টের রিট করা হয়েছে। সারডা সোসাইটি নামে বেসরকারি একটি সংগঠনের পক্ষের নির্বাহী পরিচালক ও নরসিংদীর বাসিন্দা মোহাম্মদ আরিফুর রহমান মুরাদ ভুইয়া হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন। রিটে পিএসসি চেয়ারম্যান, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ও রেল সচিবকে বিবাদী করা হয়েছে। রিটে পিএসসির পরীক্ষার প্রশ্ন ফাঁসের মাধ্যমে উত্তীর্ণ চব্বিশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস ক্যাডার ও নন ক্যাডারদের তালিকা তৈরি করতে বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন এবং প্রশ্নপত্র ফাঁসের অপরাধে দণ্ডারোপে আইন প্রণয়ন করতে কেন নির্দেশ দেওয়া হবে না, এই মর্মে রুল জারির আর্জি জানানো হয়। আগামী চোদ্দ জুলাই বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রিটটি শুনানির জন্য কার্যতালিকার সাঁইত্রিশ নম্বরে রয়েছে। প্রায় অপরিবর্তিত রয়েছে সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতি। জেলার পাঁচ উপজেলার চৌত্রিশ ইউনিয়নের চুরানব্বই হাজারেরও বেশি মানুষ এখনও পানিবন্দী। এরই মধ্যে আবার বাড়তে শুরু করেছে যমুনা নদীর পানি। গত চব্বিশ ঘন্টায় নদীর পানি পাঁচ সেন্টিমিটার বেড়ে আজ শুক্রবার বিপদসীমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি বৃহস্পতিবার রাত থেকে ভারী বৃষ্টির কারণে জেলার ফুলজোর, ইছামতি, করতোয়া নদীর পানিও বেড়েছে। এতে নতুন করে প্লাবিত হতে শুরু করেছে জেলার নিম্নাঞ্চল। এদিকে নদীর পানি বাড়ার সঙ্গে তাল মিলিয়ে তীব্র হয়েছে নদী ভাঙন। শেষ আশ্রয়টুকু হারিয়ে ফেলার শঙ্কায় দিন কাটাচ্ছে তীরবর্তী এলাকার বাসিন্দারা। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মাহবুবুর রহমান জানান, সিরাজগঞ্জ হার্ড পয়েন্টে যমুনা নদীর পানি সমতল রেকর্ড করা হয়েছে তেরো দশমিক তিন পাঁচ মিটার। গত চব্বিশ ঘন্টায় পানি পাঁচ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে কাজীপুর মেঘাই পয়েন্টে রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক শূন্য পাঁচ মিটার। এখানে পানি পাঁচ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার পঁচিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। দীর্ঘ পনেরো দিন ধরে বন্যার সঙ্গে লড়াই করছে সিরাজগঞ্জ। জেলার পাঁচ উপজেলার চৌত্রিশ ইউনিয়নের তিনশো পঁয়ত্রিশ দশমিক আট পাঁচ বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে দুর্বিষহ সময় পার করছে একুশ হাজার পরিবারের চুরানব্বই হাজারেরও বেশি মানুষ।
সাভারের কাউন্দিয়ায় তুরাগ নদীতে ভরা বর্ষায় নৌকা পারাপারে দুর্ভোগ বেড়েছে। নদীতে তীব্র স্রোতে নৌকা পারাপারের সময় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। নদীতে ট্রলার ও বাল্কহেডের ধাক্কায় অনেক সময় ডুবে যাচ্ছে যাত্রীবাহী নৌকা, নিভে যাচ্ছে মানুষের জীবন প্রদীপ। এলাকাবাসী জানায়, রাজধানীর লাগোয়া এই দ্বীপের নাম কাউন্দিয়া ইউনিয়ন জনপদ। চারিদিকে পানি দিয়ে ঘেরা এই ইউনিয়ন জনপদে বাস করেন কয়েক লাখ মানুষ। তেইশটি গ্রাম নিয়ে এই ইউনিয়ন গঠিত সাভার উপজেলার অন্তর্গত। ইউনিয়নটিতে যাওয়ার কোনো রাস্তাঘাট নেই। যোগাযোগ ব্যবস্থা না থাকার কারণে সব ধরনের নাগরিক সুবিধা থেকে বঞ্চিত এলাকাবাসী। শুধু নদী পার হতে গিয়েই বছরে বহু মানুষের প্রাণহানি ঘটে তুরাগ নদীতে। কয়েক দফা উদ্যোগ নেওয়ার পরও স্থাপন করা সম্ভব হয়নি কাঙ্ক্ষিত সেতু। তবে এবার দ্বীপবাসীর স্বপ্ন পূরণ হওয়ার পথে। আগামী পঁচিশ জুলাই তুরাগ নদীতে সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। এ নিয়ে দ্বীপবাসীদের মাঝে উৎসবের আমেজ বইছে। মিরপুরের বেড়িবাঁধের পাশ দিয়ে বয়ে যাওয়া তুরাগ নদীর বুক চিরে জেগে ওঠা এক চর কাউন্দিয়া। সেই দ্বীপবেষ্টিত গ্রামে যাওয়ার একমাত্র বাহন নৌকা। প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে নদী পাড়ি পাড়ি দিয়ে তেইশ গ্রামের মানুষকে নদী পারাপারে নৌকা ভাড়া দিয়ে জনপ্রতি মানুষকে সেই সঙ্গে নিত্য প্রয়োজনীয় সবকিছুর যোগান দিতে ভরসা করতে হয় নৌকার উপরই। গ্রামের শিশুদের মাধ্যমিকের গণ্ডি পেরোনোর পর উচ্চশিক্ষার জন্য ভরসা করতে হয় শহরের উপর। যদিও অনেকেই নৌকা পারাপারের ভয়ে দিতে চায় না স্কুলে। যে কয়েকটি ক্লিনিক রয়েছে তা অধিকাংশ সময় থাকে বন্ধ। সাভারের আশুলিয়ায় বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কে জনদুর্ভোগের শেষ নেই। মহাসড়কটিতে সবসময় ময়লা আবর্জনার পানি জমে থাকার পাশাপাশি যানজটে নাকাল হয়ে পড়েছেন এই মহাসড়ক ব্যবহারকারীরা, যার ফলে মহাসড়কটি অনেকে এড়িয়ে চলে বিকল্প পথ ব্যবহার করে। মহাসড়কটিতে বর্তমানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চলায় জনদুর্ভোগ আরও চরমে পৌঁছেছে। মানুষের দুর্ভোগ লাঘবে সংশ্লিষ্টদের কোনো উদ্যোগ নেই বললেই চলে। স্থানীয়রা জানান, মহাসড়কটির বাইপাইল থেকে আশুলিয়া পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকা জুড়ে প্রতিদিন সকাল, বিকেল ও রাতে সব সময় যানজট লেগেই থাকে। দশ মিনিট ও বিশ মিনিটের পথ পাড়ি দিতে হয় এক বা দুই ঘন্টায়। যানজটের সাথে মহাসড়কটির জাম গড়া সহ বিভিন্ন পয়েন্টে এখন হাঁটু পানি। ময়লা আবর্জনার এই পানি মহাসড়কের চলাচলের সময় মানুষের গায়ে যাচ্ছে। মহাসড়ক থেকে পানি সরানোর কোনো উদ্যোগ নেই সড়ক ও জনপথ বিভাগের। এছাড়াও মহাসড়কটিতে অটোরিকশা সহ ফিটনেসবিহীন গাড়ি বেশি চলাচলের কারণে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে অহরহ। স্থানীয়রা মহাসড়কটি থেকে পানি সরানো, যানজট নির্মূলে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচল নতুন শহরের শেখ হাসিনার সরণি তিনশো ফুট সড়কে চালক ও হেলপারকে অস্ত্রের মুখে জিম্মি করে একটি মাছ বোঝাই পিকআপ ভ্যানে ডাকাতির চেষ্টাকালে পাঁচজনকে ধারালো অস্ত্রসহ গ্রেপ্তার করেছে রূপগঞ্জ থানা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি পিকআপ জব্দ করা হয়। বারো জুলাই শুক্রবার সকালের দিকে ঘটনায় রূপগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে। রূপগঞ্জ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দীপক চন্দ্র সাহা জানান, গাজীপুরের কালিয়াকৈরের পিকআপ চালক সোহেল মিয়া তার সহযোগী হেলপার মশিউর রহমানকে নিয়ে তিনশো ফুট হয়ে মুন্সিগঞ্জের দিকে মাছ নিয়ে যাচ্ছিলেন। এ সময় সকালে পূর্বাচল উপশহরের শেখ হাসিনা সরণি জলসিঁড়ি পৌঁছলে সাত আট জনের একদল ডাকাত অপর একটি মিনি ট্রাক দিয়ে প্রতিরোধ করে অস্ত্রের মুখে জিম্মি করে ফেলে। পরে টহলরত পুলিশ জানতে পেরে মিনি ট্রাক ধাওয়া করে আটক করা হয় তাদের।
পরে পাঁচজনকে গ্রেপ্তার ও তাদের ব্যবহৃত মিনি ট্রাক জব্দ করেন। এই ঘটনায় পিকআপ চালক সোহেল মিয়া বাদী হয়ে রূপগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেন। ওই মামলায় পাঁচ ডাকাতকে নারায়ণগঞ্জ আদালতে পাঠানো হয়েছে। এছাড়াও চুরির মামলায় আরও চারজন, মাদক মামলায় একজন এবং নারী ও শিশু নির্যাতন মামলায় একজনকে গ্রেপ্তার করে নারায়ণগঞ্জ আদালতে পাঠানো হয়। এখন দেখবেন নিউ হক এন্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। আবারও বাড়ছে করোনা ভাইরাসের প্রকোপ। এই ভাইরাসে আক্রান্ত হয়ে বিশ্বজুড়ে প্রতি সপ্তাহে মৃত্যু হচ্ছে এক হাজার সাতশো জনের। গত বৃহস্পতিবার এমন তথ্য জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। প্রতিবেদনে বলা হয়, করোনা এখনও সারা বিশ্বের সপ্তাহে প্রায় এক হাজার সাতশো জনের প্রাণ কেড়ে নিচ্ছে বলে জানিয়েছেন ডাব্লিউএইচওর মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রিয়েসুস। এর পরিপ্রেক্ষিতে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে করোনা প্রতিরোধী টিকা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই প্রধান এক সংবাদ সম্মেলনে বলেন, ক্রমাগত মৃত্যুর সংখ্যা সামনে আসার পরও করোনা টিকা নেওয়ার প্রবণতা কমে গেছে। বিশেষ করে স্বাস্থ্যকর্মী এবং ষাট বছরের বেশি বয়সীদের মধ্যে ভ্যাকসিন নেওয়ার হার কমেছে, অথচ সবচেয়ে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর মধ্যে তারা অন্যতম। একই সঙ্গে ফলো আপ, নির্ভরযোগ্য পরীক্ষা, চিকিৎসা এবং সবার জন্য ভ্যাকসিন নিশ্চিত করার জন্য সব দেশের সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে চীনের উহান প্রদেশে প্রথম করোনা সংক্রমণের খবর পাওয়া যায়। এরপর দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি থেকে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে করোনা। এই মহামারীতে মারা গেছেন সত্তর লাখের বেশি মানুষ। সে সময় এসে চমক দেখিয়েও এককভাবে সরকার গঠনের পথে এগোতে পারছে না ফ্রান্সের বামপন্থী জোট নিউ পপুলার ফ্রন্ট। দেখা দিয়েছে রাজনৈতিক অস্থিরতা। রাজধানী প্যারিসে আসন্ন অলিম্পিকের আসর বসতে যাওয়ার আগ মুহূর্তে এমন পরিস্থিতি নতুন উদ্বেগ যোগ করেছে। সম্প্রতি দেশটির পার্লামেন্ট নির্বাচনের ভোটাভুটির পর আনুষ্ঠানিক ফল ঘোষণায় বামপন্থী জোট এনএফপি সবচেয়ে বেশি আসন পায়। দ্বিতীয় হয়েছে প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর মধ্যপন্থী জোট এনসেম্বল, আর তৃতীয় অবস্থানে আছে উগ্র ডানপন্থী দল ন্যাশনাল র্যালি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, সরকার গঠনের জন্য পরস্পরের মধ্যে চুক্তিতে যেতে অসম্মতি জানিয়েছেন বামপন্থী, ডানপন্থী ও মধ্যপন্থী জোটের নেতারা। এ অবস্থায় সরকার গঠন হলে বিরোধীদের অনাস্থা ভোটের মুখে পড়তে হতে পারে। অবশ্য এরই মধ্যে বামপন্থী জোট সরকার গঠনের জন্য দাবি জানিয়েছে। প্যারিস অলিম্পিক শুরুর তিন সপ্তাহেরও কম সময় আগে ম্যাক্রো গত সোমবার তার প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আতালকে তার প্রতিদিনের দায়িত্ব পালন করে যেতে বলেছেন। এরই মধ্যে পদত্যাগের প্রস্তাব দিয়েছেন আতাল। এদিকে ওয়াশিংটনে চলমান নেটো শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন ম্যাক্রো। আগামী ছাব্বিশ জুলাই ফ্রান্সের রাজধানী প্যারিসে শুরু হবে বিশ্বের অন্যতম বৃহৎ ক্রীড়ার আসর গ্রীষ্মকালীন অলিম্পিক। এই অবস্থায় মধ্যে যদি সরকার গঠন নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না আসে, তা দেশ জুড়ে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এবারে বিনোদন সংবাদ।
বাংলাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্র সাড়া ফেলেছে সুপারস্টার শাকিব খানের ছবি তুফান। বিভিন্ন রাজ্যে সাফল্যের সঙ্গে তৃতীয় সপ্তাহেও ছবিটি প্রদর্শিত হচ্ছে। প্রদর্শকদের এই গতিকে আরও বেগবান করতে এবার যুক্তরাষ্ট্রে গেলেন ছবির পরিচালক রায়হান রাফি ও শক্তিমান অভিনেতা মিশা সওদাগর। তুফানের সাফল্য সেলিব্রেশনেও বাংলা সিনেমার দর্শকদের উজ্জীবিত করতে ছবিটির উত্তর আমেরিকার পরিবেশক বায়োস্কোপ ফিল্মস আয়োজন করে তুফানি সেলিব্রেশন সন্ধ্যা। নিউ ইয়র্কের কুইন্সের একটি পার্টি হলে অনুষ্ঠিত হয় তুফানি সেলিব্রেশন। সেখানে রায়হান রাফি ও মিশা সওদাগর দুজনে আসেন দর্শক, মিডিয়া ব্যক্তিত্ব, স্থানীয় বাংলাদেশি কমিউনিটির সাথে তুফানের সফলতার আনন্দ ভাগাভাগি করে নিতে। সংশ্লিষ্টরা জানান, এই মাসের মধ্যে শাকিব খানও নিউ ইয়র্কে যাবেন। তখন আরেকটি সাকসেস পার্টি অনুষ্ঠিত হবে। জানা যায়, গত সপ্তাহে নিউ ইয়র্কের কিউ গার্ডেন সিনেমা হলে দর্শকদের সাথে তুফান দেখেন ছবিটির আরেক অভিনেতা চঞ্চল চৌধুরী। রেজওয়ানা এলভিসের উপস্থাপনায় অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের সাথে মতবিনিময় ও তুফান নির্মাণ করতে গিয়ে নিজেদের বিভিন্ন চ্যালেঞ্জের কথা তুলে ধরেন তারা। তুফান উত্তর আমেরিকায় পরিবেশনকারী সংস্থা বায়োস্কোপ ফিল্মসের পরিচালক নওশাবা রশিদ রুবানা জানান, তুফান যুক্তরাষ্ট্রে মুক্তি পাওয়া হলগুলোতে খুবই ভালো সাড়া ফেলেছে এবং প্রায় সব শোই হাউসফুল হচ্ছে। এবারে অন্যরকম সংবাদ। এআই এর মাধ্যমে বিশ্বে প্রথমবার অনুষ্ঠিত হলো সুন্দরী প্রতিযোগিতা। এতে বিজয়ীর মুকুট অর্জন করেছেন কেনজা লাইলি নামে মরক্কোর এক ইনফ্লুয়েন্সার। সাধারণ প্রতিযোগিতার মতো কেনজা লাইলি তার সৌন্দর্যের উপর মুকুট অর্জন করেননি। এখানে অংশগ্রহণকারীরা এআই কে ব্যবহার করে একটি ভার্চুয়াল মডেলকে নিজের মতো রূপ দিয়েছেন। সব মিলে মডেলের গঠন, পোশাক, ডিজাইন দেখে বিবেচনা করা হয়েছে কোন প্রতিযোগী এআই মডেলকে সবচেয়ে আকর্ষণীয় রূপে তৈরি করেছে। চলতি বছরের এপ্রিল মাসে আয়োজন করা হয় মিস এআই। এআই কন্টেন্ট নির্ভর ওয়েবসাইট ফ্যানভু আয়োজন করে ইভেন্টে। সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। এতে মরক্কোর হিজাবি ইনফ্লুয়েন্সার কেনজা লাইলির মাথায় উঠেছে বিজয়ীর মুকুট। প্রায় এক হাজার পাঁচশো প্রতিযোগীকে পেছনে ফেলে তিনি এই সম্মাননা অর্জন করেছেন। এছাড়া রানার্স আপ হয়েছেন ফ্রান্সের লালিনা ভালিনা, পর্তুগালের অলিভিয়াসি। এই ছিল বাংলা চ্যানেল সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছে আরও একবার। এবার কামালাকে ট্রাম্প আর জেলেন্সকিকে পুতিন ডাকলেন বাইডেন। তাপপ্রবাহে আমেরিকার পশ্চিমাঞ্চলে আটাশ জনের মৃত্যু। সিরাজগঞ্জে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত, লাখো মানুষ পানিবন্দী। প্রতি সপ্তাহে এক হাজার সাতশো জনের মৃত্যু হচ্ছে করোনায়, জানিয়েছে WHO. এবং বিশ্বের প্রথম এআই সুন্দরী বিজয়ী কেনজা লাইলি। দর্শক দেখছিলেন বাংলা চ্যানেল সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।